আজকে বানাবো খুবই সহজভাবে আটার আলু দিয়ে বিকালের জন্য অসাধারণ মজার একটা নাস্তার রেসিপি। খেতে যেমন তেমনি কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই। শুরুতে বলে নিয়ে নিচ্ছি আটা প্রায় চারশো গ্রাম। আর হ্যাঁ, এখানে আমি আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা নিতে পারো। টেস্ট মতো লবণ, দুই টি টেবিল চামচ চিনি। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। হাত দিয়ে এরকম একটু ঘষে ঘষে তেলের সাথে আটা মিশিয়ে নিতে হবে। যত সুন্দর করে মিশিয়ে নেওয়া যাবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ডো তৈরির জন্য নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু নর্মাল পানি দিয়েও ডোটা মাখিয়ে নিতে পারো। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন অল্প একটু তেল ডোয়ের উপরে লাগিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চুলায় প্যান দিয়ে প্যানে এক টেবিল চামচ সাদা তেল নিয়ে নিলাম, একটি টেবিল চামচ আস্ত জিরা, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এক থেকে দেড় মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিব, অর্থাৎ পেঁয়াজ নরম না হওয়া পর্যন্ত এরকম নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি পছন্দ মতো কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া। দুই থেকে তিন মিনিট ভাজার পরে এখন কিন্তু সব উপকরণগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পানি। পানি ফুটে ওঠার পরে এখানে দুইটি টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। তবে তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো। মশলা রেডি। নিয়ে নিচ্ছি আলু। এখানে এক কাপ সিদ্ধ আলু হাত দিয়ে এরকম করে ভেঙে নিয়েছি। জাস্ট মশলার সাথে এক থেকে দুই মিনিট এরকম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
রেডি হয়ে গেল। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন কিন্তু ডো ভালোভাবে সেট হয়ে গেছে। নাস্তা তৈরির জন্য ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা লেচি বোর্ডের উপরে নিয়ে সামান্য একটু গুঁড়ো ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি বড় না, আবার একেবারে ছোট না, এরকম মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন পুর দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই রুটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে তৈরি করতে হবে। এখন এরকম করে সিল করে দিচ্ছি। সিল করে দেওয়ার পরে আবারও একটু বেলে নিচ্ছি। আসলে আজকের এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে। নাস্তা রেডি। প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বিকেলের নাস্তায় এই দারুণ মজার রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারো। এক থেকে দেড় মিনিট ভাজার পরে নাস্তাটা ফুলে উঠেছে আর খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। ভাজা হয়ে গেছে, তো তেল ছেঁকে তুলে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে পরিবেশনের জন্য দারুণ মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখো। সবাইকে ধন্যবাদ।